হ্যালো ভিউয়ার্স, আজকে ক্লাস অষ্টম শ্রেণীর প্রশ্ন বিচিত্রার মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নর প্রথমটা আমি সলভ করছি।
ফুলটন বক্তৃতা কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পূর্ব ইউরোপ রাশিয়ার
ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো খ্রিস্টাব্দে। আঠারোশো বারো খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে দরোগা ব্যবস্থা বিলুপ্ত করা হয়।
প্রসার রোধ করার জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্লস উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে আমেরিকার ফুলটন শহরে একটি বক্তৃতা দেন।
হিন্দু কলেজের সাথে যুক্ত ছিলেন না ন্যাথানিয়াল ব্রাসি হালেদ। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। হুল শব্দের অর্থ হল বিদ্রোহ। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের খবর ছড়িয়ে দেওয়া হতো রুটির মাধ্যমে।
বক্তৃতা দেন।
আর
বক্তৃতার উদ্দেশ্য ছিল আমেরিকাবাসী সমাজতন্ত্রের বিপদ বোঝান।
কংগ্রেসের প্রথম অধিবেশনে বেশিরভাগ প্রতিনিধি যোগ দিয়েছিল মুম্বাই থেকে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সরকারি ঘোষণা হয় ষোলোই অক্টোবর।
একে ফুলটন বক্তৃতা বলে।
গান্ধীজির নেতৃত্বে হওয়া আন্দোলনগুলির কোনটির সময়ক্রম ঠিক?
শনিবার তো শনিবার তারপরে কালী পূজা।
সি হবে চম্পারণ, খেড়া, অহিংস, অসহযোগ ও ভারত ছাড়ো। এদের মধ্যে কে উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দ আটই ডিসেম্বর রাইটার্স বিল্ডিংয়ের অভিযানের সাথে যুক্ত ছিলেন না? সূর্য সেন।
হ্যাঁ, পাতা পাতা
ফরাসির বদলে ইংরেজিকে সরকারি ভাষার স্বীকৃতি দেওয়া হয় আঠারোশো সাঁইত্রিশ।
এই সাইজে পাতা
ইউনিয়নিস্ট পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন স্যার সিকান্দার হায়াত খান।
সাইজে হয়ে যেত না,
স্বাধীন ভারতের সংবিধানের রূপকার ছিলেন বি আর আম্বেদকর।
হাতে সত্তর পাঁচটা সাইজে হয়ে যেত।
রাজ্যসভায় রাষ্ট্রপতি নিয়োগ করতে পারেন বারো জন সদস্যকে। সত্য মিথ্যা? স্যার এলিজা এমপি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন সত্য। কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স।
ফুলটন বক্তৃতায় কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর
বেমানানটা হবে উইলিয়াম পিট। ডান বাম আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ, নীলদর্পণ দীনবন্ধু মিত্র, হরিশচন্দ্র Mukhopadhyay, Hindu Patriot Indian League Sisir Kumar Ghosh, শিবাজি উৎসব
ফুলটন বক্তৃতা কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পূর্ব Europe রাশিয়া মিত্র সমাজতন্ত্রের প্রসার রোধ করার জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্লস উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে আমেরিকার ফুলটন শহর
শিবাজি উৎসব গঙ্গাধর তিলক। কাকোরি ষড়যন্ত্র মামলা। কাকোরি রেল স্টেশনে মাস ভগৎ সিং এবং তার অনুগামীরা যে ট্রেন ডাকাতি করেছিল, তার জন্য তাদের বিরুদ্ধে যে মামলা হয়েছিল সেটাকে কাকোরি ষড়যন্ত্র মামলা বলা হয়।
শহরে একটি বক্তৃতা দেন। বক্তৃতার উদ্দেশ্য ছিল আমেরিকাবাসীকে সমাজতন্ত্রের বিপদ
কোন জাহাজে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়? তলোয়ার নামক জাহাজে। স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট। চৌধুরী রহমত আলী লেখায় পাকিস্তানের প্রসঙ্গ ছিল সত্য।
আমেরিকাবাসীদের সমাজতন্ত্রের বিপদ কি তা বোঝানো একটি ফুলটন বক্তৃতা বলে।
ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সার্বভৌম ধনতান্ত্রিক ধনতান্ত্রিক পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? আম্বেদকর ও গান্ধীজি।